এই যে নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজকে আবার তোমাদের সামনে নিয়ে চলে এলাম ছেলের টিফিনের আলুর দম করলাম। এই আলুর দম আর রুটি। রুটি করা তোমাদের আর দেখাইনি, রুটি প্যাকিং করে দিয়েছি। এই যে আমার আলুর দম টিফিনে দেওয়া হয়ে গেল। চলো দেখাই তোমাদের। এখানে চায়ের জল বসিয়ে দিয়েছি, আর ছেলেকে চা, দুধ চা করে দিয়েছি। আমরা সকালবেলা লিকার চা খাই, ছেলেকে দুধ চা করে দিয়েছি। আর এখানে ছেলে চা খাচ্ছে। আর এই যে ছেলেরা রুটি আর মিষ্টি দিয়ে দিয়েছি।
চারটে রুটি দাও, পাঁচটা খাবো না।
চারটে ছোট ছোট রুটি, চারটে।
না, আমি পাঁচটা খাই না, আমি তিনটে রুটি খাই।
তুই দেখ না। দেখো বন্ধুরা, আমার ছেলে এই বৃষ্টির মধ্যেই বেরিয়ে গেল অফিস। এবার আমি যাব। কী অবস্থা, আমি কি ও রেনকোট পরে গেল, এখান থেকে তারকেশ্বর যাবে, তারকেশ্বর থেকে ট্রেনে করে যাবে। তাও একটা অত দূরে যাবে, মানে ভিজে ভিজে। প্রত্যেক দিনই তো একই জিনিস, যে বাবা একদিন হলো তা তো নয়, টানা কতদিন ধরে হয়ে যাচ্ছে। এবার আমি বেরোবো, এটা আমি এই দুয়ার থেকে দেখাচ্ছি, এখনও নামতে পারিনি বৃষ্টিতে, কী হারে বৃষ্টি হয়েই যাচ্ছে। এবার যাই, আমিও চাটা খেয়ে নিই, নিয়ে আমিও এবার বেরোবো। তা বন্ধুরা আবার আসছি, মানে এবারে স্কুলে যাব, দেখি স্কুলের পরিস্থিতি কেমন, তোমাদের সাথে শেয়ার করব। চলে এসেছি, কি অবস্থা, জলে থই থই করছে। এই যে সবজি কেটে এবার খিচুড়িতে দিয়ে দেওয়া হবে। উনুন আমার জেলে দিয়েছি। আমি যে আইসিডিএসে কাজ করি, সবজি কেটে সবজিগুলো এবার দিয়ে দেবো। জ্বলছে উনুন।
ঠিক আছে বন্ধুরা, আমি উনুন জ্বালিয়ে নিই ভালো করে। বাড়ি চলে এসেছি, জোর বৃষ্টি হচ্ছে, খাবার করে দিয়ে চলে এসেছি। আমরা এই 11টা বাজে আমি। আর এই যে আমাদের ঘরে এসে দেখছি আমার যা রান্না করছে, আজ তো বৃহস্পতিবার নিরামিষ রান্না হচ্ছে। কী হচ্ছে এটা? সোয়াবিনের তরকারি আর ইয়ে হবে, ওই
বড়া গরম গরম।
বড়া হবে, বিউলির ডালের বড়া হবে। আর আমরা এই যে মুড়ি নিয়ে বসেছি, মুড়ি মা এই যে ওখানে খাচ্ছে বসে, আমরা দু জায়ে এখানে নিয়েছি আমাদের। এসো খেয়ে নাও, চলে এসো। তা দেখতে থাকো, এরপর দেখা হচ্ছে দুপুরবেলা ভাত খাওয়ার সময়। বন্ধুরা, দুপুরের খাবার সোয়াবিনের তরকারি আর ডালের বড়া ভাজা। এবার আমি আমার শাশুড়ি মাকে খেতে দিয়ে দিই, এটা আমার দেওরের খাবার নিয়ে যাচ্ছে। এই শাশুড়ি মায়ের ভাত বাড়া হয়ে গেল, দেওরের ভাত যা নিয়ে চলে গেছে। ডিম ভাজবে নাকি?
আর এখানে বসে আবার শুয়ে গেলে বসে ভাত চাপা দিয়ে দিই, আলু খাবে।
হুম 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 ঠিক আছে, আমি বাবা মাকে ভাতটা দিয়ে দিই। আজ আমাদের বিশেষ কিছু রান্না হয় না, আর রোজ কি রান্না হবে বন্ধুরা, রোজের খাওয়া। বৃহস্পতিবার, তাছাড়া মাছ ফাছও নেই, মা মাছও খায় না, নিরামিষ খায়। নিন খেয়ে নিন। ঠিক আছে, রাখছি। তোমরা দেখবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, লাইক করবে, একটু পাশে থাকবে।